হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এলাম Aponhut থেকে আপনাদের জন্য একটি ভিডিও নিয়ে। আজকে শেয়ার করছি laptop bag. আমরা কম বেশি সবাই মোটামুটি ল্যাপটপ ইউজার আছি। আমাদের ম্যাক্সিমাম যারা হচ্ছে ল্যাপটপ ইউজার আছি, কম বেশি যারা অফিস করে তারাই হচ্ছে বেশিরভাগই ল্যাপটপটা ক্যারি করে থাকে, অথবা যারা হচ্ছে ঘুরতে যায় সেক্ষেত্রে কিন্তু আমাদের একটি ভালো মানের একটি ব্যাগ দরকার হয় ক্যারি করার জন্য। আমরা সাধারণত ল্যাপটপ ব্যাগটা ইউজ করে থাকি ক্যারি করার জন্য, কিংবা হচ্ছে যেন ধাক্কা লেগে বা হচ্ছে কোথাও কোনো জায়গাতে মানে ভেঙে না যায় বা পানি না যায় ল্যাপটপের মধ্যে, এই ক্ষেত্রে কিন্তু একটি laptop bag আমরা ক্যারি করার চেষ্টা করি বা সবাই হচ্ছে এটা নিয়ে থাকি যাদের ল্যাপটপ আছে। তো আজকে আমি দেখাবো একদমই রিজনেবল প্রাইসের মধ্যে বেশ ভালো কোয়ালিটির একটি ব্যাগ, এবং হচ্ছে তার সাথে থাকছে আপনার দুইটি গিফট। একটি হচ্ছে আপনার keyboard pad আর একটা হচ্ছে আপনার মাউস। এই দুটো আপনি একদমই ফ্রিতে পেয়ে যাচ্ছেন গিফট হিসেবে। তো চলুন ব্যাগটা দেখে নিই। ফার্স্টে হচ্ছে যদি আমি ব্যাগটা দেখি তাহলে হচ্ছে দেখতে পাচ্ছেন দেখতে খুব ভালোই লাগছে আর খুবই লাইট ওয়েটের। এরপরে হচ্ছে এর জিপারটা যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছেন জিপারের হচ্ছে রেসপন্সটা খুবই স্মুথ, একদমই হচ্ছে এখানে বেজে যাচ্ছে না, খুবই ভালো। এবং হচ্ছে এর স্টিচিং কোয়ালিটি যদি দেখি তাহলে কিন্তু খুবই ভালো একটি মানের হচ্ছে এখানে জিপার ইউজ করা হয়েছে, যার মাধ্যমে আপনার এখানে অনেক অনেক চেনের ক্ষেত্রে কিন্তু জিপারের ক্ষেত্রে আপনার এই স্টিচগুলো একদম ফাঁকা হয়ে থাকে, যার মাধ্যমে হচ্ছে কিছুদিন পরে এটা আটকে যায় বা হচ্ছে মুভ করে না, সেক্ষেত্রে কিন্তু সমস্যা হয়। কিন্তু এটা কিন্তু খুবই ভালো মানের দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এছাড়াও কিন্তু যদি আমরা এই সাইডটা দেখি সেক্ষেত্রে কিন্তু একদমই ভালো একটা মানের জিপার ইউজ করা হয়েছে। এরপরে আমরা যদি ভিতরের সাইডটা দেখি সেক্ষেত্রে কিন্তু এখানে হচ্ছে একটা প্যাডেড পেয়ে যাবেন, যার মাধ্যমে আপনার ল্যাপটপে কোনো ধাক্কা টাক্কা লাগলে কোনো কিছুতে কোনো সমস্যা হবে না। এটার মধ্যে আপনার ল্যাপটপ, তারপরে আপনার প্যাড, যাবতীয় আপনার পেন ড্রাইভ সব কিছুই আপনি এটার মধ্যে ক্যারি করতে পারবেন খুবই অনায়াসে, এবং দেখতেও কিন্তু খুব সুন্দর। এখানে স্পেস আছে, খুব ভালোই স্পেস দেওয়া আছে। এই ব্যাগটা কিন্তু আপনার মোটামুটি বৃষ্টির পানিতে বা কোনো কিছুতে এটা আপনার ভিতরে পানি যাবে না। দেখতে পাচ্ছেন এই চেনটা এমনভাবে সেট করা হয়েছে যার মাধ্যমে কিন্তু আপনার বৃষ্টির পানি ভিতরে ঢোকার কোনো সম্ভাবনা নেই। এটা তাহলে আমরা বলতেই পারি ওয়াটারপ্রুফ। তাহলে এই ব্যাগটা আমরা কেন নিব? কারণ হচ্ছে আমাদের ল্যাপটপ যেন না ভাঙে বা ল্যাপটপ যেন সব জায়গায় সবসময় আমরা ক্যারি করতে পারি, সেক্ষেত্রে কিন্তু একটি ভালো মানের ব্যাগ আমাদের দরকার। এটা বেশি সময় হচ্ছে আমরা কাঁধে নিলে আমাদের কাঁধ ভারী হয়ে যাবে না, কারণ ব্যাগটা খুবই লাইট ওয়েটের। এটার মধ্যে আপনারা সব কিছুই ক্যারি করতে পারবেন, যেমন হচ্ছে টুকটাক ল্যাপটপ, প্যাড, তারপরে হচ্ছে আপনার পেন যাবতীয়, তারপরে চার্জার, অ্যাডাপ্টার, সব কিছুই এখানে মোটামুটি আপনারা ক্যারি করতে পারবেন।
এই ব্যাগটা একদমই হচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র 690 টাকার মধ্যে। ব্যাগ প্লাস হচ্ছে keyboard pad এবং একটি মাউস। এই অফারটা কোনোভাবেই মিস করা যাবে না। Aponhut কিন্তু সবসময় চেষ্টা করে আপনাদের জন্য একদমই সেরা মূল্যে প্রোডাক্ট দেওয়ার। প্রোডাক্টটা ভালো হবে এবং রিজনেবল প্রাইসের মধ্যে হবে, এটা কিন্তু আমরা সবাই চাই। আমরা কিন্তু সবসময় আপনাদের জন্য বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে আসি এবং একদমই রিজনেবল প্রাইসে। আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করতে হলে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন, এছাড়া আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমাদের চ্যানেলে যারা নতুন এরকম নিত্য নতুন ভিডিও চান এবং অফার চান, তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবেন। Thank you, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।